প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলি ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? পাগল ছিলেন ওয়াজ করনি জুব্বা দিলা তারে, আমি অদম কিছুই চাই না, চাই শুধু আপনারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলি ও প্রিয় হাবিব পাগলের। পাগল ছিলেন আবু বকর নবীর প্রেমেতে, সাপের কামড় খেয়ে তিনি রইলেন গোহাতে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলি ও প্রিয় হাবিব পাগলের। পাগল ছিলেন শাহজালাল নবীর প্রেমেতে, জন্মভূমি এমন ছেড়ে আসলেন সিলেটে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলি ও প্রিয়। পাগল ছিলেন মিরান শাহ নবীর প্রেমেতে, জন্মভূমি তাতার ছেড়ে আসলেন কচুয়াতে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলি ও প্রিয় হাবিব পাগলের। বলি ও প্রিয় হাবিব পাগলের রাখছো।
এখন শুরু হয়েছে কথাবার্তা, ধরে রাখছে আলী ছাড়ে না তো জানে দৌড় যাবো গা। জোরে কন্যা সুবহানাল্লাহ। জব্বা মুবারক দিবেন, এখন হাত ছাড়া লাগতো না, কথা কেনা, হাত ছাড়া লাগবো নি, হাত ছাইরা জব্বা মুবারক দিবেন, মারছুইটা দৌড় দৌড় দিয়া বাবা পাহাড়ের আজকার মধ্যে পলায়া গেছে, আর খুঁজা পায় না। ওয়াজ করুনি সাজদায় পড়ে কয়, খোদা, যেই নবীর জুতা মুবারকের দুলির জন্য তোমার আরশ বেকারার।